কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শুক্রবার রাতে ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ বিষয়টি নিশ্চিত করে বলেন, নিরাপত্তার স্বার্থে তাদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে।
আছি।
এর আগে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে হাসপাতালের কেবিন থেকে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে।
বলি যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য আমাদের সমন্বয়কদের নানা ধরনের এখানে প্রহসনের
রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে গতকাল বিকাল সাদা পোশাকের কিছু ব্যক্তি তাদের তুলে নিয়ে যায় বলে একাধিক প্রত্যক্ষদর্শী মানবজমিনকে নিশ্চিত করেছেন। হাসপাতালের একাধিক চিকিৎসক ও নার্স জানিয়েছেন, বিকাল চারটা কিছু পরে তাদের তুলে নেওয়া হয়। গত কয়েকদিন ধরে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তারা, ছিলেন নজরদারিতেও। হাসপাতাল সূত্র জানায়, নাহিদ ইসলাম সপ্তম তলায় তিনশো সাতশো তিন নম্বর কক্ষে ছিলেন। গতকাল বিকেল সাড়ে চারটার দিকে এই কক্ষে গিয়ে নাহিদকে পাওয়া যায়নি। এছাড়া আসিফও তৃতীয় তলায় তিনশো এগারো নম্বর কক্ষে ছিলেন, সেই কক্ষেও গিয়েও আসিফকে পাওয়া যায়নি। নাহিদের বোন ফাতেমা তাসলিম মানবজমিনকে বলেন, নাহিদ আর আসিফ মাহমুদকে গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে গেছে, তখন আমাকে ধমক দিয়েছে, আমাকে একটা রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওদেরকে জোর করে নিয়ে গেছে। তারা প্যান্ট পরতে চেয়েছিল, কিন্তু প্যান্টও পরতে দেখা দেওয়া যায় হয়নি, লুঙ্গি পরা অবস্থায় নিয়ে গেছে। ওরা ভয়ে তরতর করে কাঁপছিল, ওরা যেতে চায়নি। পরে ওদেরকে বলেছে, আমাদের কথা শোনো, তোমাদের ভালো হবে, না শুনলে তোমাদের খারাপ হবে। তিনি বলেন, নার্স তাদের দিতে চায়নি। নার্স বলেছিল, আমার রোগে রিলিজ হয়নি, তাকে আমি কেন দেব? এটা বলার জন্য তাকে ধমকও দিয়েছি। পরে পরিচালকের সঙ্গে কথা বলে নিয়ে গেছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় থেকে তাদের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয়নি। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এর আগেও তাদের তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ করেছিলেন এবং নির্যাতন করা হয়েছে। গত শনিবার ভোরে রাজধানীর সবুজবাগে একটি বাসা থেকে নাহিদ ইসলামকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যায় বলে অভিযোগ পাওয়া যায়। বাম উরু ও কাঁধে প্রচন্ড ব্যথা ও গভীর ক্ষতসহ রোববার ভোরে তাকে রাস্তার পাশে ফেলে দেওয়া হয় ফেলে যাওয়া হয়। গত উনিশে জুলাই আসিফ মাহমুদকে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে তুলে নেওয়া হয় বলে পরিবার অভিযোগ করে। পাঁচ দিন পর তাকে বাসার কাছে ফেলে যাওয়া হয়। কোটা সংস্কার আন্দোলনের এই দুই সমন্বয়ক ফিরে আসার পর জানান, কোটা সংস্কারের দাবিতে ছাত্র জনতার আন্দোলন চলার সময়ে তাদের আন্দোলন স্থগিত ঘোষণা করতে চাপ দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের আন্দোলন ছিল অহিংস। তাদের দাবি মেনে নিয়ে আবার হয়রানি করা, তুলে নেওয়া, নিশ্চিত নির্যাতন করা ওয়াদার বরখেলাপ। শুভ বুদ্ধির উদয় হবে বলে প্রত্যাশা করি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।